কিন্তু ব্যাপারটা এখন সেটা নাই এখন হয়ে গেছে ইনফরমেশন ইজ পাওয়ার আমার কাছে জ্ঞান আছে কিন্তু আমার কাছে ইনফরমেশন নাই তাহলেও আমি হেরে যাব ইভেন ইনফরমেশন ইজ পাওয়ার এই কথাটাও পুরনো হয়ে গেছে এখন হয়ে গেছে নেটওয়ার্কিং ইজ পাওয়ার সো নলেজ ইনফরমেশন এবং নেটওয়ার্কিং এই তিনটাই আসলে নলেজেরই পাওয়ার সুতরাং আমাদের এই তিনটা দিকেই খেয়াল রাখতে হবে আমরা শুধু জ্ঞান যে কথাটা বলছি কিন্তু আমাদের ইনফরমেশনের যে সেক্টরগুলো আমাদের জানা খুবই জরুরি যেমন একটা বিষয় আমাদের এখানে সবাই ক্লাসের বই পড়ছে কোরআন পড়ছে বা বাইরের বই পড়ছে কিন্তু আমরা কি এই জিনিসটা জানি যে ক্লাস টেনের পরে বাংলাদেশ থেকে একশোটা স্কলারশিপ আছে আমেরিকাতে অর্থাৎ সে পাস করার পরে সরাসরি আমেরিকায় চলে যেতে পারবে এয়ারফেয়ার থাকা খাওয়া আরো পয়সা পাবে বাড়িতেও পাঠাতে পারবে সেখানে এই এইচএসসি পড়ার পরে ওখানে আবার স্কলারশিপ দিয়ে আন্ডার তারপরে মাস্টার্স করে একবার এসে দেশে ফিরে আসতে পারবে অথবা সেখানে এসে থেকে যেতে পারবে আমার কাছে এই জ্ঞানটা আছে সূর্য পূর্ব দিকে ওঠে কিন্তু আমার কাছে এই ইনফরমেশনটা নাই যে প্রতি বছর একশো স্কলারশিপ দেওয়া হয় আমেরিকাতে মানে বাংলাদেশি একশো ছাত্র যেতে পারে সুতরাং এটা হচ্ছে জ্ঞান এবং পার্থক্য যেটা আমি এরপরে আর একটা বিষয় হচ্ছে আমি কি হতে চাই এই জায়গাটা আমরা আমি এই মাঠের ওই পাড়ে দাঁড়িয়ে কয়েক বছর আগে দুই তিন মিনিট কথা বলার সুযোগ পেয়েছিলাম আমার আপনার আজিজ কাকা এখানে নিয়ে এসেছিলেন সেখানেও আমি একই কথা বলেছিলাম যে আমার শিক্ষার উদ্দেশ্য কি ডাক্তার হওয়া ইঞ্জিনিয়ার হওয়া বড় চাকরিজীবী হওয়া আমরা যদি কিছুদিন আগের হিস্ট্রিটা দেখি বাংলাদেশে যে যত বড় শিক্ষিত ছিল সে তত বড় চোর ছিল ইভেন অক্সফোর্ড গ্রাজুয়েট হাসান মাহমুদ আমরা জানি তার নাম তথ্যমন্ত্রী ছিলেন হিস্ট্রি ঘাটলে জানা যাবে যে কি হয়েছিল আসলে এরকম মন্ত্রী কি কেউ এইট পাস ছিল তো কামাল কি হতে চাই আমাদের শিক্ষার উদ্দেশ্য আমার পিএইচডি কোনো দাম নেই যদি আমি অসৎ হই তাহলে যে যত বড় শিক্ষিত সে তত বড় চোর আমিও সেই চোরদের কাঁথার আরো বড় হতে পারবো হয়েছি যদি সৎ না হয়ে থাকে সুতরাং আমাদের শিক্ষার উদ্দেশ্য কি হবে আমি কেন লেখাপড়া শিখছি এটা আগে ফিক্স করতে হবে যে আমি একজন এই শিক্ষার মাধ্যমে একজন সৎ মানুষ হব শুধু আগেও এই উদাহরণটা দিচ্ছি ডু নট টেল এ লাই এই কথাটা বলবো এই কথাটার অনুবাদ বাংলা হচ্ছে কখনো মিথ্যা বলিও না সেটা শিখবো তারপর পরীক্ষার খাতায় সেটা লিখবো আহ এবং পাসমার্ক ছিল হয়তো ট্রান্সলেশনে পাসে পাস পাবো আমি ক্লাসে ফার্স্ট হবো বাট এটা শিক্ষাতে আমি কখনো মিথ্যা বলবো না সেই শিক্ষাটা কিন্তু আমি নিচ্ছি না এই শিক্ষা যদি আমি এভাবে পাঠকি মানে শিক্ষাটা ওইভাবে আমার ভিতরে রিসিভ করতে না পারি আমি যদি সৎ মানুষ হতে না পারি তাহলে আমার এই শিক্ষার কোন দাম নাই এর থেকে যে অশিক্ষিত আমরা যাদেরকে আহ যে পেশাগুলোকে অত কি বলি অশিক্ষিত বলি অমুক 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 পেশার মানুষ অশিক্ষিত কিন্তু সে মানুষটা সৎ আপনার আমার শিক্ষার থেকেও সে ভালো সুতরাং আমাদের ভালো মানুষ হওয়ার চেষ্টা করা উচিত আরেকটা বিষয় আমি বলতে চেয়েছি সেটা হচ্ছে যে আমাদের ইউনিয়নে জেলায় এবং উপজেলাতে সেরা শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচিত হয় সেরা শিক্ষক নির্বাচিত হয় এসব ক্ষেত্রে একটা জায়গায় যে পয়েন্টটা আমাদের টিচারদের কাছে আমি বলতে চাই সেটা হচ্ছে যে পাবলিকেশন থাকলে আপনার যদি একটা রিসার্চ পেপার থাকে তাহলে যে সেখানে পয়েন্ট আছে এই ইনফরমেশনটা আমাদের কাছে কম আছে হয়তো বা অর্থাৎ একটা রিসার্চ পেপার যদি আপনার থাকে বাংলাদেশের পেপারে হোক তাহলে আপনি দশ পয়েন্ট বেশি পাবেন অন্য টিচারদের থেকে আমরা শুধু সার্ভিস লেন এই দিয়েই হয়তো ম্যাক্সিমাম সেরা শিক্ষক হচ্ছি বা এই হচ্ছে বা অন্য অন্য এর সাথে আরও রিসার্চ রিলেটেড বেশ কিছু বিষয় আছে সেই বিষয়গুলোতে আমার শিক্ষকরা যদি একটু দৃষ্টি দেন তাহলে আমার মনে হয় রাড়ি পড়াতে প্রতি বছরই বেশ কয়েকটা সাবজেক্টেই রেগুলার সেরা শিক্ষক হওয়া সম্ভব আগামী অন্তত পাঁচ সাত দশ বছর তারপরে আরেকটা বিষয় চাই সেটা হচ্ছে আমরা সময় দে আমি যদি চাই আমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়বো অথবা ক্যামব্রিজে পড়ব এখন এই মুহূর্তে এটা সম্ভব বিনে পয়সায় বাড়িতে বসে এটা হচ্ছে অনলাইনে অনেক ফ্রি কোর্স আছে অক্সফোর্ড ক্যাম্ব্রিজ এম আমার যে ক্ষেত্রে দুর্বলতা আছে সেই ক্ষেত্রে আমি ছোটখাটো করতে পারি এই কোর্সটাই করতে পারি বিদেশে পড়তে যেতে হয় এমন কোর্স আছে আছে অনলাইনে এ ধরনের অসংখ্য যেগুলো আমাদের শিক্ষকরা যদি ছেলেদেরকে দেখিয়ে দিতে পারেন তাহলে তারা অনেক উপকৃত হবে এবং ডিজিটাল স্কিল ফর সাকসেস এই জায়গাটা আমরা খুব বেশি বেনিফিটেড তো সর্বশেষ যে কথাটা বলতে চাই আজকে চলপাধ্যায়ের উদ্যোগে আমাদের এখানে যে প্রোগ্রামটি হয়েছে এর মাধ্যমে আমি সম্মানিত বোধ করছি একই সাথে আমার উদ্দেশ্যে একটি প্রোগ্রাম হবে এ কারণে আমি লজ্জিত তারপরেও এনামূলক বলার পর আমি তখন বলেছি যে ভাই সংবর্ধনা অনুষ্ঠান আমার জন্য অন্তত দরকার নাই তারপরে হয়েছে আলহামদুলিল্লাহ এখন আসার বিষয় হলো আমাদের এই প্রোগ্রাম থেকে আমরা যদি এই ডিসনটক নিতে পারি যে আমরা হ্যাঁ উচ্চ শিক্ষিত হব সুশিক্ষিত হব ভালো মানুষ হব সমাজের জন্য কিছু করব। দেশের জন্য কিছু করব। জাতির জন্য বড় পাওয়া এখানে সবাইকে উপস্থিত হওয়ার জন্য এবং কষ্ট করে এতক্ষণ ধৈর্য ধরে বসে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালাম আলাইকুমুল্লাহ